ঘটিয়ে দিয়েছেন, যে বিপ্লবের মাধ্যমে এই খুনি শেখ হাসিনা সরকারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। এই খুনি শেখ হাসিনা আবারও এই দেশে উচ্ছৃঙ্খলা সৃষ্টির জন্য পায়তারা করে যাচ্ছে। আমরা সজাগ এবং সুদৃষ্টি রাখতে হবে। এই শেখ হাসিনার মাধ্যমে কোনো প্রতি বিপ্লবের কোনো আভাস পেলে আমরা এর সমুচিত জবাব দিয়ে এই দেশকে সুষ্ঠু সুশৃঙ্খল রাজনীতি পরিবেশ তৈরি করব ইনশাআল্লাহ। সর্বশেষে আমি আপনাদের কাছে একটি আহ্বান করব, আসুন দল মত নির্বিশেষে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করে এই দেশে খেলাফত আলা মিনহাজিন নবুয়া রূপরেখা বাস্তবায়ন করার চেষ্টা করি। সেই উদাত্ত আহ্বান রেখে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট মহানগর শাখার সংগ্রামী সহ সাধারণ সম্পাদক রোটারিয়ান ডাক্তার মুস্তফা আহমদ আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ঐতিহাসিক জনসভার সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, বক্তব্য রাখবেন নেতৃবৃন্দ, একটি কথা বলতে চাই। ৭১-এর পর আমরা দেখেছি বাকশালের বাংলাদেশ, এরপরে দেখেছি সবুজ বাংলা, সোনার বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা। এখন আজকের দিনে আল্লামা মামুনুল হক সাহেব একটি মেসেজ নিয়ে আসছেন, হয়তো শাহাদত, নয়তো খেলাফত, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা শাখার বায়তুল মাল সম্পাদক মাওলানা কারি আসাদুজ্জামান।
গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা ও মহানগর আহুত আজকের ঐতিহাসিক সমাবেশের সভাপতির মঞ্চে উপবিষ্ট পরম শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার জালালাবাদের সর্বস্তরের সাধারণ জনতা, বক্তব্যের শুরুতে গ্রহণ করুন আমার পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন, রক্তিম শুভেচ্ছা। সমবেত উপস্থিতি নেতৃবৃন্দ।